নিয়ে আবার আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিওর থিওরি হচ্ছে, মেন বিষয় হচ্ছে বলাদিক ক্বাথ। বলাদিক ক্বাথ এর অন্তর্ভুক্ত এবং গুণাগুণ, ওষুধি গুণাগুণ নিয়ে আলোচনা করব আপনাদের সামনে। বলাদিক ক্বাথ শরীরের বিষাক্ত বিষ কি বিষাক্ততা দূর করে এবং এমন এক প্রাকৃতিক ওষুধ যা শরীরের জন্য রোগ প্রতিরোধ ক্ষমতা হিসেবে কাজ করে থাকে। হ্যাঁ, বলাদিক ক্বাথ একটি শক্তিশালী আয়ুর্বেদিক এবং ইউনানি ওষুধ যা শরীরকে শরীরকে ভেতর থেকে পরিশুদ্ধ করে, যা শরীরকে কি করে ভেতর থেকে পরিশুদ্ধ করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং হজম শক্তি উন্নত করে। এই লাইভে আলোচনায় জানুন বলাদিক ক্বাথের উপকারিতা, ব্যবহার বিধি, ডোজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া। ইসলামিক দৃষ্টিকোণ থেকে এটি একটি উপকারী প্রাকৃতিক ভেষজ পানীয় হিসেবে পরিচিত। পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন এমন এবং শেয়ার করুন অন্যদেরকে দেখার জন্য, উপকার বা অন্যর উপকারের জন্য ভিডিওটা বেশি থেকে বেশি শেয়ার করুন। যে যেখান থেকে লাইভে যুক্ত হবেন একটি লাইক, একটি কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে আপনার প্রিয় মানুষদের কাছে শেয়ার করে দিতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক বিন্দু, প্রিয় দর্শক বিন্দু, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজ আমরা এমন একটি অসাধারণ আয়ুর্বেদিক ভেষজ নিয়ে আলোচনা করব যার নাম হচ্ছে বলাদিক ক্বাথ। বলাদিক ক্বাথ অনেকেই এর নাম শুনেছেন, কিন্তু এর গুণাগুণ বা ব্যবহার বিধি আয়ুর্বেদিকের ব্যাখ্যায় জানতে জানতেন না। তাই আজকের লাইভটি আমরা সম্পূর্ণ কন্টিনিউ করব। চলুন বিস্তারিতভাবে জেনে নিই। ইনশাআল্লাহ অনেক উপকার পেয়ে যাব এই বলাদি ক্বাথের গুণাগুণ থেকে, বলাদি ক্বাথের উপকারিতা নিয়ে। তাই আজকে আমরা এই ভিডিওটা কেউ স্কিপ করব না, সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখার চেষ্টা করব। তাহলে এক নম্বর অংশ হচ্ছে বলাদিক ক্বাথ কি, বলাদিক ক্বাথটা কোথায় থেকে আসলো, বলাদিক ক্বাথ কি ধরনের একটি আহ শব্দ। বলাদিক ক্বাথ শব্দটি এসেছে বল অর্থাৎ শক্তি থেকে, বল অর্থাৎ শক্তি থেকে। হ্যাঁ, বলাদিক ক্বাথের অর্থ হচ্ছে বল অর্থাৎ শক্তি থেকে, অর্থাৎ বলাদিক ক্বাথ মানে এমন এক ভেষজ প্রাকৃতি বা প্রাণীয় যা শরীরের বল এবং শক্তি যোগায়। তাহলে কি করে? বল এবং শক্তি যোগায়। ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি ভাই, অনেক দেরি হয়ে গেল।
কেননা আমি একটু বাইরে ছিলাম, যেহেতু জব করি আপনারা তো জানেন, জবের টানে জবের ডাকে যেতে হয়, তাই একটু মেডিসিন দেওয়ার জন্য শহরে গেছিলাম। শহর থেকে কেবল এসে লাইভ শুরু করলাম। অনিয়মিত হয়ে যাচ্ছে লাইভ করা, আপনারা কিছু মনে করবেন না, সম্পূর্ণ লাইভটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন, একটু দেরি হলেও আপনারা মানিয়ে নেবেন। তাহলে আজকে একটি গুরুত্বপূর্ণ আয়ুর্বেদিক মেডিসিন নিয়ে কথা বলছিলাম, বলাদিক ক্বাথ। বলাদিক ক্বাথ শব্দটি এসেছে বল অর্থাৎ শক্তি থেকে, যার অর্থাৎ বলাদিক ক্বাথ মানে এমন এক ভেষজ পানীয় যা শরীরের বিষাক্ত বা শরীরে বল যোগাতে সাহায্য করে, শরীরে বল জুগিয়ে থাকে। আয়ুর্বেদিক শাস্ত্রে একে বা এটিকে বলাদিক ক্বাথ বলা হয়। এটি কি সাধারণত শুকনো ভেষজের ক্বাথ কাত হিসেবে প্রস্তুত করা হয়, হ্যাঁ, যেখানে প্রধান উপাদান আছে বল এবং হচ্ছে গোল গোখরা, অশ্বগন্ধা। তাহলে এখানে কি কি আছে? বল আছে, গোখরা আছে, অশ্বগন্ধা আছে, তারপর আছে যষ্টিমধু, দারুচিনি, এলাচ এবং পিপুল। এই সমস্ত ভেষজ একত্রে সিদ্ধ করে তৈরি হয় বলাদিক ক্বাথ, যা এক ধরনের ভেষজ টনিকের মতো কাজ করে থাকে। তাহলে এই বলাদিক ক্বাথটা সবগুলো মিশ্রণ একসঙ্গে জাল করে তৈরি করা হয় বলাদিক ক্বাথ একটি মিশ্রণ। এই মিশ্রণটি কি করে যে মানুষের শক্তি জুগিয়ে থাকে এবং দুর্বলতার কাজ করে। হ্যাঁ, কি কি কাজ করে আমরা সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে জানতে পারবো আজকে। কেউ স্কিপ না করি সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখার চেষ্টা করি। আর লাইভে যারা যুক্ত হচ্ছেন তারা অবশ্যই একটি করে লাইক দিবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। অন্তত আপনার দুটি বা একটি সোনার মতো আঙ্গুল দিয়ে স্ক্রিনে ডবল টাচ করে দিবেন। ডবল টাচ করলেই দেখবেন যে একটি করে লাইক হয়ে যাবে। দ্বিতীয় নম্বর অংশ আয়ুর্বেদিকে ব্যাখ্যা। আয়ুর্বেদিকে ব্যাখ্যা, আয়ুর্বেদিকে আয়ুর্বেদিতে বলা হয়েছে যে বলাদিক ক্বাথ একটি ভিটামিন বা একটি খুব গুরুত্বপূর্ণ, অর্থাৎ এটি দেহের বাত, তারপরে পিত্ত এবং কাত কাশ দূর করে, শক্তি বৃদ্ধি করে। তাহলে এটা কি করে, যাদের শরীরে বাত ব্যথা আছে, হ্যাঁ, তারপর পিত্ত রস আছে বা পিত্তথলিতে পাথর, আহ তারপরে হচ্ছে কাশ দূর করে এবং শক্তি বৃদ্ধি করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। যাদের শরীর দুর্বল, অতিরিক্ত পরিশ্রম করেন বা মানসিকভাবে ক্লান্ত, তাদের জন্য এই বলাদিক ক্বাথ এক অন্যান্য শক্তিদায়ক ওষুধ। প্রিয় দর্শক বিন্দু, আপনারা বুঝতে পারছেন যারা প্রতিদিনের জন্য পরিশ্রম করেন, অক্লান্ত পরিশ্রম করেন এবং প্রাকৃতিকভাবে দুর্বল হয়ে পড়েছেন, হ্যাঁ, শক্তি বৃদ্ধি করার জন্য এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এই বলাদিক ক্বাথ। যাদের শরীর দুর্বল, অতিরিক্ত পরিশ্রম করেন বা মানসিকভাবে ক্লান্ত থাকেন, তাদের জন্য বলাদিক ক্বাথ এক অসাধারণ আহ শক্তিদায়ক ওষুধ।
তাই আপনাদেরকে বলবো যে এই ভিডিওটা কিন্তু সবার জন্য গুরুত্বপূর্ণ, তাই স্কিপ করবেন না, ভিডিওটা কমপ্লিট করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তৃতীয় নম্বর অংশ হচ্ছে ইউনানি দৃষ্টিকোণ থেকে। ইউনানি দৃষ্টিকোণ থেকে ইউনানি চিকিৎসায় বলাদিক ক্বাথকে বলা হয় শরীরের মেজাজ, শরীরের মেজাজ টেম্পারেচার সমান সমান রাখার কাজ করে থাকে এই বলাদিক ক্বাথ। এটি রক্ত পরিশোধন এবং হজম শক্তি বোধক। এটি শরীরের অঙ্গ প্রত্যঙ্গকে সক্রিয় রাখে। যাদের লিভারের সমস্যা, গ্যাস এবং হজমে অস্বস্তি থাকে তাদের জন্য এটি বিশেষ করে উপকারী, বিশেষ করে কাজ করে থাকে তাদের জন্য। হ্যাঁ, তাহলে চতুর্থ নম্বর হচ্ছে ইসলামী দৃষ্টিকোণ থেকে বলাদিক ক্বাথের আহ বলাদিক ক্বাথের গুণাগুণ। ইসলামী চিকিৎসক চিকিৎসা বিদ্যায় বিদ্যার দৃষ্টিতে ভেষজ ভেষজ কি যেসব ভেষজ উপাদান হালাল এবং প্রাকৃতিক সেগুলো ব্যবহারের উৎসাহ কি ইসলাম দিয়েছেন, সেগুলাকে ব্যবহার করার জন্য ইসলাম উৎসাহিত করেছেন। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন প্রত্যেক রোগের প্রতিটি রোগের জন্য আল্লাহ তাআলা চিকিৎসা সৃষ্টি করেছেন। প্রতিটা রোগের জন্য আল্লাহ তাআলা চিকিৎসা সৃষ্টি করেছেন। কে বলছেন? রাসূল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে প্রত্যেক রোগের জন্য আল্লাহ তাআলা চিকিৎসা সৃষ্টি করেছেন। হ্যাঁ, এই ক্লাত ব্যবহার প্রতিটি উপাদানই হচ্ছে আল্লাহর সৃষ্টি, যা মানুষের উপকারে আসে ইনশাআল্লাহ। বিশেষ করে অশ্বগন্ধা, তারপরে গোখরা এবং এলোভেরা শরীরের কি করে শক্তি যোগাতে কাজ করে, শরীরের শক্তি বৃদ্ধি করে, মানসিক প্রশান্তি আনে এনে দিতে সাহায্য করে। প্রিয় ভাই এবং বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন যে এই বলাদিক ক্বাথ থেকে আমরা দশটি উপাদান পেয়ে যাব, যে দশটি উপাদান মানব দেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এই দশটি উপাদান কি কি আমরা সেখানে বা এই লাইভের মাধ্যমে, এই ভিডিওর মাধ্যমে আমরা তা জানতে পারবো। তাই আপনাদেরকে বলবো কেউ স্কিপ করবেন না। আপনারা কখনো কি বলার খেয়েছেন বা বলাদিক ক্বাথ খেয়েছেন? যদি খেয়ে থাকেন কমেন্টে জানাতে ভুলবেন না। পাঁচ নম্বর হচ্ছে অংশ উপকারিতা। হ্যাঁ, বলাদিক ক্বাথের প্রধান দশটি উপকারিতা হলো শরীরের বদ শরীরের বল এবং শক্তি বৃদ্ধি করে। তাহলে এক নম্বর হচ্ছে শরীরে যাদের দুর্বলতা আছে তাদের শক্তি যোগাতে সাহায্য করে এই বলাদিক ক্বাথ। এই বলাদিক ক্বাথ খেলে শরীরের বল বৃদ্ধি হবে, শক্তি বৃদ্ধি হবে এবং দুর্বলতা সেরে যাবে। মানসিক চাপ কমায় এবং মন শান্ত রাখে। তাহলে দুই নম্বর হচ্ছে মানসিক চাপ কমায় এবং মনকে শান্ত রাখার জন্য কাজ করে। তিন নম্বর হচ্ছে হজমে সহায়তা করে, গ্যাস এবং অম্ল দূর করে। হ্যাঁ, চার নম্বর হচ্ছে লিভার পরিষ্কার রাখে, বিষাক্ত পদার্থ দূর করে। হ্যাঁ, পাঁচ নম্বর হচ্ছে যৌন যৌন দুর্বলতা এবং বীর্যপাত সমস্যায় উপকারী। ঠান্ডা এবং কাশি, ঠান্ডা কাশি জ্বর প্রতিরোধ করতে কাজ করে থাকে এই বলাদিক ক্বাথ। সাত নম্বর হচ্ছে রক্তচাপ এবং রক্তের সুগার নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণ করতে কাজ করে এ বলাদিক ক্বাথ। আট নম্বর হচ্ছে কি নারীদের দুর্বলতা এবং অনিয়মিত মাসিক নিয়ন্ত্রণে রাখার জন্য কাজ করে। নয় নম্বর হচ্ছে দেহে নতুন কোষ গঠনের সাহায্য করে, তাহলে দেহে নতুন কোষ গঠন করতে সাহায্য করে। আবার দশ নম্বর হচ্ছে ঘুমের সমস্যা এবং টেস্টোস্টেরনের আরাম দেয়, টেস্টোস্টেরনকে আরাম দেয়। ঘুমের যাদের সমস্যা আছে তাদের জন্য খুব উপকার আসে এই উপকরণটি খেলে বা বলাদিক ক্বাথ ব্যবহার করলে। হ্যাঁ, ষষ্ঠ নম্বর হচ্ছে প্রস্তুত প্রণালী, এটা কিভাবে আপনারা প্রস্তুত করবেন, এটা ঘরে বসেই প্রাকৃতিক উপায়ের মাধ্যমে কিভাবে আপনি এটাকে প্রস্তুত করবেন সেই বিষয়ে এখন আমরা জানবো। প্রস্তুত প্রণালী নিয়ে এখন কিছু আলোচনা করব, আপনারা সম্পূর্ণ লাইভটি মনোযোগ সহকারে দেখবেন, অনেক উপকার পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তাহলে প্রস্তুত প্রণালী হচ্ছে এক লিটার পানিতে এক লিটার পানিতে নিচের এক লিটার পানিতে এই উপাদানগুলো আপনাকে মিক্সার করতে হবে। হ্যাঁ, কি বল গোড়া বল গুঁড়া এক চা চামচ, তারপর হচ্ছে গোখরা এক চা চামচ, অশ্বগন্ধা এক চা চামচ, যষ্টি মধু আধা চা চামচ, দারুচিনি এক টুকরা, এলাচ হচ্ছে দুটি। সেদ্ধ করে সিদ্ধ করতে করতে যখন পানি অর্ধেক হয়ে যাবে তখন নামিয়ে ছেঁকে নিন বা ছেঁকে নিতে হবে। এক কাপ সকালে বা রাতে এক কাপ করে পান করলে বা খেয়ে খেয়ে খেতে হবে। তাহলে আপনাকে এই ক্লাবটি কি করতে হবে, সকালে এবং রাত্রে এক চামচ বা এক কাপ পরিমাণ আপনাকে খেতে হবে বা খাওয়া যায়। তবে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ডোজ নির্ধারণ বা নির্ধারণ করাই উচিত। সাত নম্বর অংশ সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়া। গর্ভবতী এবং স্তনদানকারী মায়েদের চিকিৎসকের পরামর্শ নিয়ে এটি ব্যবহার করতে হবে। তাহলে সাত নম্বর উপকরণ হচ্ছে সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়া। সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়া কি হতে পারে? গর্ভবতী এবং স্তনদানকারী মায়েদেরকে মায়েদের চিকিৎসকের পরামর্শ ছাড়া খাওয়া উচিত নয়। অতিরিক্ত পরিমাণে সেবন করলে পেটের জ্বালা এবং অম্লতা বেড়ে যেতে পারে এবং গ্যাস বেড়ে যেতে পারে। উচ্চ রক্তচাপ এবং হৃদরোগীর ক্ষেত্রে মাত্রা নিয়ন্ত্রণ করা জরুরি। তাহলে যাদের হৃদরোগ আছে এবং গ্যাস্ট্রিকের সমস্যা আছে এবং উচ্চ রক্তচাপ আছে তাদের জন্য কি মাত্রা নিয়ন্ত্রণ করতে হবে, তাদেরকে মাত্রা নিয়ন্ত্রণ করে খেতে হবে। আট নম্বর হচ্ছে ব্যবহারকারীর অভিজ্ঞতা। ব্যবহারকারীর অভিজ্ঞতা থাকতে হবে না হবে না সে বিষয়ে এখন আমরা জানবো। অনেকে বলেন যে বলা দিকাত বলাদিক ক্বাথ খাওয়ার সাত দিন পর থেকেই শরীরে নতুন শক্তি অনুভব করেন, ঘুম ভালো হচ্ছে এবং মানসিক প্রশান্তি পাচ্ছে, মানসিক প্রশান্তি পাচ্ছে তারা। হ্যাঁ, আপনারা যারা ব্যবহার করেছেন আজকের লাইভে কমেন্টে জানাবেন যে জানাতে পারেন ইনশাআল্লাহ। বলাদিক ক্বাথ খেয়ে যদি আপনি কোনো ফল পেয়ে পেয়ে থাকেন তাহলে আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না বা কমেন্টে জানাবেন। প্রিয় দর্শক বিন্দু, এই ছিল বলাদিক ক্বাথ নিয়ে আমাদের আজকের বিস্তারিত আলোচনা। যদি আপনি আপনি যদি ভিডিওটি উপকৃত বা উপকার মনে মনে করেন, উপকারী মনে করেন, তাহলে কি করবেন? লাইক দেন, শেয়ার করেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ রাখুন, প্রাকৃতিক চিকিৎসায় আশ্রয় নেওয়ার তৌফিক দান করুন। জাযাকাল্লাহ খায়ের। কেননা এই প্রাকৃতিকভাবে যে জিনিসগুলো আমরা ব্যবহার করে থাকি, এই প্রাকৃতিকভাবে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। প্রাকৃতিকভাবে চিকিৎসা নিলে পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত থাকা যায়, হ্যাঁ, জীবনকে ভালোভাবে রাখা যায় এবং দেখা যায় যে নিজে নিজেই কিছু ট্রিটমেন্ট আপনি করতে পারবেন ঘরে বসেই। তাই আপনাদেরকে বলবো যে আজকের যে লাইভটি, এই লাইভটি সম্পূর্ণ আপনারা কন্টিনিউ করলে অনেক কিছু শিখতে পারবেন এবং ঘরে বসে আপনি বলাদিক ক্বাথ তৈরি করতে পারবেন। তৈরি করার উপকরণ, খাওয়ার নিয়ম, খেলে কি কি উপকার হবে সে বিষয়ে আমি এই লাইভের মধ্যে সম্পূর্ণ বলার চেষ্টা করেছি। হ্যাঁ, যদি আপনারা দেখেন অনেক উপকার পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তাহলে বলাদিক ক্বাথ কি? বলাদিক ক্বাথ হচ্ছে একটি, বলাদিক ক্বাথ শব্দটি এসেছে বল অর্থাৎ শক্তি থেকে। অর্থাৎ বলাদিক ক্বাথ মানে এমন এক ভেষজ পানীয় যা শরীরের বল এবং শক্তি যোগায়। শরীরের শরীরের বল এবং শক্তি কি করে? যোগায়। তাহলে এইটি একটি বলাদিক ক্বাথ খুবই গুরুত্বপূর্ণ মানব দেহের জন্য। আয়ুর্বেদিক শাস্ত্রে এটিকে বলা হয় বলাতি বলাদিক ক্বাথ বলা হয়। হুম, এটি সাধারণত শুকনো ভেষজের ক্লাত হিসেবে প্রস্তুত করা হয়, যেখানে প্রধান উপাদান থাকে, যেখানে প্রধান প্রধান উপাদান থাকে, প্রধান প্রধান উপাদান হচ্ছে বল, হ্যাঁ, তারপরে বল, সিদা, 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 বল মানে সিদা, এবং শুকনো গোখরা অশ্বগন্ধা, গোখরা অশ্বগন্ধা এবং দারুচিনি, যষ্টিমধু, এলাচ, পিপুল, পিউপিল, এই সমস্ত ভেষজ একত্রে সেদ্ধ করে তৈরি করতে হয় বলাদিক ক্বাথ। হ্যাঁ, একে যা এক ধরনের ভেষজ টনিক হিসেবের মতো কাজ করে থাকে। এটি ভেষজ টনিক হিসেবেও কাজ করে থাকে। প্রিয় দর্শক বিন্দু, আপনারা আজকের লাইভটি খুবই গুরুত্ব দিয়ে দেখবেন। এই লাইফের ভিতরে যে কথাগুলো বলা হচ্ছে সেগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তাই আপনাদেরকে বলবো যে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করেন, লাইক কমেন্ট শেয়ার করেন। একটি লাইক, একটি কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। পাশে থাকার বেল বাটন বাজিয়ে দিবেন। নিয়মিতভাবে স্বাস্থ্য টিপস পেতে Jui Health Tips চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দেন।
আজকে এমন একটি গুরুত্বপূর্ণ দাওয়াই নিয়ে কথা বলছিলাম যার নাম হচ্ছে বলাদিক ক্বাথ। এই বলাদিক ক্বাথ খেলে আমরা কি কি উপকার পাবো সে বিষয়ে আমরা আলোচনা করার চেষ্টা করলাম এই লাইভের মাধ্যমে। এই লাইভটা যারা কন্টিনিউ করবেন, দেখবেন, তারা অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন এবং ঘরে বসেই বলাদিক ক্বাথ আপনারা তৈরি করতে পারবেন। সে বিষয়ে আমি আলোচনা করলাম। আবারও কিছু মূল থিওরিগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখেন, অনেক উপকার পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তাহলে বলাদিক ক্বাথ আপনারা কিভাবে তৈরি করবেন, হ্যাঁ, আয়ুর্বেদিকে কিছু ব্যাখ্যা করব, আয়ুর্বেদিক শাস্ত্র মতে কিছু ব্যাখ্যা করব। এই ব্যাখ্যাগুলো আপনারা ধরে আপনারা এর বিষয়টা জানতে পারবেন। হ্যাঁ, অর্থাৎ আয়ুর্বেদিকে বলা হয়েছে এটি দেহের বাত, পিউপিল, পিত্ত এবং কাশ দূর করে এবং শক্তি বৃদ্ধি করে এবং রক্ত রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তাহলে কি করে? এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে কাজ করে থাকে। শরীরের ভেতর বা যাদের শরীর প্রচন্ড দুর্বল, অতিরিক্ত পরিশ্রম করেন বা মানসিক ভাবে ক্লান্ত থাকেন, তাদের জন্য বলাদিক ক্বাথ এক অসাধারণ শক্তিদায়ক ওষুধ। তাহলে বলাদিক ক্বাথ কি হচ্ছে? এক অসাধারণ শক্তিদায়ক ওষুধ হিসেবে কাজ করে থাকে মানব দেহের জন্য। এটা তিন নম্বর পয়েন্ট হচ্ছে ইউনানি। ইউনানি দৃষ্টিকোণ থেকে একে কি বলা হয়? ইউনানি দৃষ্টিকোণ বা ইউনানি চিকিৎসকেরা বলাদিক ক্বাথ থেকে বলা কি বলা হয়, শরীর শরীরে মেজারমেন্ট শরীরে মেজারমেন্ট এবং টেম্পারেচার সমান রাখার কাজ করে থাকে, সমান রাখতে সাহায্য করে। এবং এটি কি করে? রক্ত পরিশোধন এবং হজম শক্তি এবং হজম শক্তি বর্ধক এবং শরীরের অঙ্গ প্রত্যঙ্গকে সক্রিয় রাখার চেষ্টা করে। যাদের লিভারের সমস্যা, গ্যাস এবং হজমের কি অস্বস্তি থাকে, তাদের জন্য এই এটি বিশেষ করে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে এবং বিশেষ করে উপকার দিয়ে দেয়, বিশেষ বিশেষ উপকার দিয়ে থাকে। তাহলে আপনারা বুঝতে পারছেন যে এই বলাদিক ক্বাথ শুধু একটি ভেষজ উপাদান নয়, এটা প্রাকৃতিকভাবে যে আমাদেরকে শক্তি দিয়ে থাকে, এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তাই আমরা নিয়মিতভাবে এই বলাদিক ক্বাথ বাসায় তৈরি করে প্রস্তুত করে আমরা খাওয়ার চেষ্টা করব। তাহলে এখান থেকে আমরা বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা পেয়ে যাব। চলেন আমরা এর আহ সম্পূর্ণ জানার চেষ্টা করি, তাহলে আমরা উপকার পেয়ে যাব ইনশাআল্লাহ। ইসলামী দৃষ্টি থেকে একে কি বলা হয়? ইসলামী ইসলামী চিকিৎসা বিদ্যায় দৃষ্টিতে দৃষ্টিতে চিকিৎসা বিদ্যার দৃষ্টিতে সেবন যেসব ভেষজ যেসব ভেষজ কি হালাল এবং প্রাকৃতিক, সেগুলোর ব্যবহারকে উৎসাহিত দিয়েছেন ইসলাম, সেগুলোকে ইসলাম কি উৎসাহিত করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে প্রত্যেকটি রোগের জন্য আল্লাহ তাআলা চিকিৎসা সৃষ্টি করেছেন। হ্যাঁ, চিকিৎসা সৃষ্টি করেছেন। এই কাতেও ব্যবহৃত প্রতিটি উপাদানও হচ্ছে আল্লাহর এক সৃষ্টি। হ্যাঁ, আল্লাহ তাআলার এক বড় নিয়ামত মানুষের উপকারে আসে ইনশাআল্লাহ। তাহলে এই উপকরণগুলো আল্লাহ তাআলারই সৃষ্টি, তাই মানুষের উপকারে আসে। বিশেষ করে অশ্বগন্ধা ও গোখরা, বিশেষ করে অশ্বগন্ধা ও গোখরা এগুলো শরীরের শক্তি বৃদ্ধি করে, মানসিক প্রশান্তি আনতে সাহায্য করে। তাহলে এগুলো কি করে? বিশেষ করে এগুলা মানুষের শক্তি যোগায় এবং মানসিক প্রশান্তি এনে দিতে কাজ করে। তাহলে এই বলাদিক ক্বাথ থেকে আমরা দশটি উপকার পাই, যে দশটি উপকার আমরা এখন জানবো। বলাদিক ক্বাথের আহ প্রধান দশটি উপকারিতা হলো শরীরের বল বৃদ্ধি করে এবং শরীরের শক্তি বৃদ্ধি করে, শরীরের একটি দুর্বলতা কাটিয়ে শরীরে একটি সুস্থতা তৈরি করে, হ্যাঁ, মানসিক চাপ কমায় এবং মনকে রাখে শান্ত, হজমে সহায়তা করে এবং গ্যাস দূর করে, অম্ল দূর করে এবং হজম প্রক্রিয়া বৃদ্ধি করে। চার নম্বর হচ্ছে চার নম্বর লিভার পরিষ্কার রাখে, বিষাক্ত পদার্থকে দূর করে দেয়, যৌন সমস্যা এবং বীর্যপাতের সমস্যার জন্য উপকারী। তাহলে প্রিয় দর্শক আপনারা বুঝতে পারছেন গুরুত্বপূর্ণ আমরা দশটি উপকার এখান থেকে পেয়ে যাব। ছয় নম্বর হচ্ছে ঠান্ডা জনিত কাশি এবং জ্বর প্রতিরোধ করতে সাহায্য করে। আট নম্বর আট নম্বর হচ্ছে নারীদের নারীদের দুর্বলতা এবং অনিয়মিত মাসিকের নিয়ন্ত্রণ করতে উপকার করে থাকে এই বলাদিক ক্বাথ। দেহের নতুন কোষ গঠনের সাহায্য করে। নয় নম্বর হচ্ছে দেহের নতুন কোষগুলোকে গঠন করতে সাহায্য করে এই বলাদিক ক্বাথ। দশ নম্বর হচ্ছে ঘুমের সমস্যা এবং টেস্টোস্টেরনের আরাম দেয়, টেস্টোস্টেরনকে আরাম দিতে সাহায্য করে। প্রিয় ভাই এবং বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন যে আজকে যে ভিডিও নিয়ে আলোচনা করছি এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ আমাদের জন্য। তাই আমরা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে যদি দেখতে পারি ইনশাআল্লাহ অনেক উপকার পেয়ে যাব এই ভিডিও থেকে। তাই এই ভিডিও থেকে উপকার পেতে হলে আহ ভিডিওটা সম্পূর্ণ দেখা লাগবে এবং ভিডিওটা দেখার পরে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা আপনার প্রিয় মানুষদের কাছে, কাছের মানুষদের কাছে কি করবেন, শেয়ার করে দিবেন, যাতে আপনার একটি শেয়ারের মাধ্যমে হাজারো মানুষ এখান থেকে উপকার পেয়ে যায়। হুম তাই এখান থেকে আহ যেন মানুষ উপকৃত হয় এবং ঘরে বসেই এই বলাদিক ক্বাথটি তৈরি করতে পারে। তাই আপনাদেরকে বলবো যে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন আর ভিডিওটাকে বেশি থেকে বেশি শেয়ার করে দিবেন আপনার কাছের মানুষদের কাছে। আর নয় দেরি, চলেন আমরা সম্পূর্ণ ভিডিওটা মানুষের কাছে শেয়ার করে দিই, যাতে মানুষ এখান থেকে উপকার পেয়ে যায় ইনশাআল্লাহ।
এই বলাদিক ক্বাথ থেকে বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা আমরা পেয়ে যাই। এই বলাদিক ক্বাথ ব্যবহার করলে আমরা রোগ প্রতিরোধ ক্ষমতা এখান থেকে পেয়ে যাব, যৌন সমস্যার মতন সমস্যা থেকে মুক্তি পাবো এবং যে কোনো ক্লান্তি বোধ হচ্ছে বা শরীর দুর্বলতা লাগছে সেই দুর্বলতার হাতের থেকেও আমরা বলাদিক ক্বাথ ব্যবহার করে কি মুক্তি পেয়ে যাব ইনশাআল্লাহ। তাই নিয়মিতভাবে আমরা Jui Health Tips ভিডিওগুলো দেখব আর বেশি থেকে বেশি শেয়ার করে দেবো আমাদের কাছের মানুষদের কাছে, প্রিয় মানুষদের কাছে, যাতে তারা এই ভিডিও থেকে কি উপকৃত পেয়ে যায়। হুম, এই ভিডিওটা বেশি থেকে বেশি শেয়ার করবেন। আর যারাই নতুন ভাবে যুক্ত হচ্ছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল বাটন বাজিয়ে দেবেন। নিয়মিতভাবে স্বাস্থ্য টিপস পেতে হলে Jui Health Tips চ্যানেলটি আপনাদেরকে সাবস্ক্রাইব করতে হবে। আজকে যে গুরুত্বপূর্ণ বলাদিক ক্বাথ নিয়ে আলোচনা করছিলাম, এই বলাদিক ক্বাথটা বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা সৃষ্টি করে থাকে। প্রিয় ভাই এবং বন্ধুরা, আপনারা যে যেখান থেকে লাইভটি দেখছিলেন সেখান থেকে কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের ভিডিও আমি এখানে বিদায় নেব। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব কালকে, হ্যাঁ, সময় মতো আসবো ইনশাল্লাহ। কালকে নতুন ভিডিও আপনাদেরকে উপহার দেবো। যদি আপনাদের কোনো ভিডিও সম্বন্ধে জানার দরকার আছে বা কোনো রোগ সম্বন্ধে যদি আপনাদের ভিডিও দরকার হয়, তাহলে আমাদেরকে কমেন্টে বলতে পারেন যে এই ভিডিওটা ভাই উপহার দেন, সে ভিডিওটা আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাহলে আজকে আমি বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ জহিরুল ইসলাম, Jui Health Tips পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানিয়ে আমি বিদায় নিচ্ছি। আবার দেখা হবে কালকে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো স্বাস্থ্য টিপস নিয়ে, নতুন কোনো প্রাকৃতিক গাছ গাছড়া নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।